Saudi super cup final ম্যাচে আল নাসরের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে নেইমার জুনিয়রের আল হিলাল। এই ম্যাচে খেলবেন নেইমার জুনিয়র। বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে নেইমারের প্র্যাকটিস দেখে, কেননা এই ম্যাচটির আগে কিন্তু গুঞ্জন শোনা গিয়েছিল নেইমার জুনিয়র খেলবেন। এই ম্যাচে অবশেষে দেখা গিয়েছে নেইমার জুনিয়র প্র্যাকটিস করেছেন খেলার জন্য। তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি তিনি জানিয়েছেন। নিঃসন্দেহে নেইমার ভক্তদের জন্য এটি দারুণ সুখবর। এখন দেখার বিষয় নেইমার জুনিয়র এই ফাইনাল ম্যাচে কেমন খেলতে পারেন। ম্যাচটি দু দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা এই ম্যাচটি যারাই জিতবে তারা অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে যাবে। ইনজুরির কারণে অনেক দিন যাবৎ নেইমার জুনিয়র খেলতে পারেননি। এখন দেখার বিষয় ইনজুরি কাটিয়ে এই ম্যাচটি নেইমার জুনিয়র কেমন খেলে। নেইমার জুনিয়র যদি এই ম্যাচটি জিতিয়ে চ্যাম্পিয়ন হতে পারে তাহলে এটা নেইমার জুনিয়রের জন্য অনেক বড় একটি অর্জন হয়ে যাবে। তো ভিউয়ার, নেইমার জুনিয়র আজকের ম্যাচে খেলবে এই বিষয়টি জেনে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।